বন্দে গুরুপদদ্বন্দ্ব ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুন বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রীনন্দনন্দন বন্দে রাধিকা চরণোদ্যম গোপীজন সমাযুক্তং বৃন্দাবন মনোহরম। সর্বসগুণ পূর্ণাং তাহান বন্দে ফাল্গুন পূর্ণিমা যস্যাং শ্রীকৃষ্ণ চৈতন্য অবতীর্ণ কৃষ্ণ নাম আজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগৎপ্রিয়কর করুণাবতার। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। অনিরবিদচরিং শ্রীরাজ করুণাবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত জল সংসভক্তি শ্রিয় হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসতি নন্দন। রাধা কৃষ্ণ প্রণয় আদি শক্তিরস্মান একাত্মানবপি ভুরি প্রজা ভেদ ভেদং গতৌ চৈতন্যাক্ষং প্রকটমধুনা তদ্বয় মাত্রম রাধা ভাব দ্যুতি সুমলিত নৌমি কৃষ্ণ স্বরূপম। জয়তি জয়তি দেব কৃষ্ণ চৈতন্য চন্দ্র জয়তি জয়তি কীর্তি তস্য নিত্যা পবিত্রা জয়তি জয়তি ভৃত্যং তস্য বিশ্বেশ মূর্তের জয়তি জয়তি নিত্যং তস্য সর্বক্রিয়াণাং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি কোটি সশেষ বসুধাদি বিভূতি ভিন্নং তদ্ব্রহ্ম নিষ্কলমনন্তমশেষ ভূতং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। প্রেমাঞ্জন চূড়িত ভক্তি বিলোচনেন হংসস্বরৈর কন্তি জং শ্যাম সুন্দরম অচিন্ত গুণ স্বরূপম গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। সম্বোধিস্তনতং সর্বজনধিতং ধূলিলভশৈলভং শৈলমিত্রণতং তিনং কুলিশতং বজ্রং চিনক্ষীণতং বহ্নিশিকলবনহীমং দহনতং আয়াতি যস্য ক্ষয়ং লীলাদুরললিতাদ্ভুতবসুনিনে কৃষ্ণায় তস্মৈ নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। যদ্যাপস্ববিলুপতে আকর্ষকস্তৎপ্রণামি যত্র প্রেমবতাং সমস্ত পূর্বার্থ স্ফুরতি চৈতনম জন্নামাঙ্কিত মন্ত্র যাপন পরবৃত্যাশয়ং মাধবম শ্রীকৃষ্ণ পিতা বিভূতং স্ফুরতি মে রাধে বর্ণোদ্যম সপয়তি নিজ দাসে রাধিকা মম পদানু। সমাধিদেবং করুণানিধানম কমালবর্ণং সুহৃদাবতারং অপার সংসার সমুদ্র সেতু ভজামহে ভাগবত স্বরূপম। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ং উদীরয়ে। আদদান শ্রীমদন্তীর্যং যাতে পুনঃ পুনঃ শ্রীমদ্গুরুপদং ভোজং ধূলিশ্যাম জগন জন্মনি। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়পচ পতিতান পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
রাধা ভাবে বিভাবিত গৌরহরি আবির্ভাব হল কলিযুগ পাবন মৈতারি স্বয়ং ভগবান বদান্যের শিরোমণি শ্রী চৈতন্য মহাপ্রভু গত কোন না কোনো ব্রহ্মাণ্ডে অবতরণ করেছেন। প্রভুর অবতরণ, প্রভুর আবির্ভাব গতকাল আলোচনা হয়েছে। কৃপাভিকাঙ্কে জন্ম কর্ম জমি দিব্যম। প্রভুর আবির্ভাব আর লীলাবিলাস দুটোই নিত্য, দুটোই অপ্রাকৃত, দুটোই দুর্লভ কৃষ্ণ নাম প্রেম প্রদানের জন্য শ্রীমন মহাপ্রভু এই কলিকালে নদিয়ায় মিশ্রগৃহে 1407 শতাব্দীর 23শে ফাল্গুন এবং 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি সূর্যাস্তের পর ঠিক সন্ধ্যাকালে মিশ্রগৃহে অবতীর্ণ হয়েছে। আজ শ্রী জগন্নাথ মিশ্রের শুভ আনন্দোৎসব, আজ মিশ্র ভবন আনন্দে মুখরিত, যার কৃপাতে, যার অহৈতুকী করুণায় আপনারা সকলে উপস্থিত হয়েছেন। প্রভুর কথা, শ্রীমন মহাপ্রভুর পরতমত্ব, মহাবদান্যত্ব তথা কৃষ্ণচন্দ্রের পরমেশ্বরত্ব জানবার জন্য আমি যার কৃপায় শ্রীমন মহাপ্রভু যে সাক্ষাৎ ভগবান, স্বয়ং ভগবান, বদান্যের শিরোমণি, যিনি হচ্ছেন the father of সংকীর্তন, যিনি সংকীর্তন পিতা, সংকীর্তন পিতা, সংকীর্তন প্রবর্তক গৌর হরির কৃপার কথা, তার কি করুণা, কি দয়া, কি স্নেহ, যার কৃপাতে আমি বিশেষভাবে জানতে পেরেছি। শুধু জানা নয়, যিনি উপলব্ধি করিয়েছেন যে গৌর হরি স্বয়ং কৃষ্ণ, ঔদার্য বিগ্রহ শ্রীমন মহাপ্রভু আর মাধুর্য রসমণ্ডিত Nandanandan Krishnachandra. There is no difference. শুধু লীলাগত বৈচিত্র্য রয়েছে। গতকাল আলোচনা হয়েছে, হঠাৎ ভাবে কোনো অবতার হয় না। প্রভু যে অবতরণ করবেন, প্রভু যে আসবেন, বিভিন্ন শাস্ত্রে বেদেও তার প্রিডিকশন আগেই করে রেখেছিলেন। একটা উপনিষদ রয়েছে, শ্রী চৈতন্য উপনিষদ, পিপ্পলাদ ব্রহ্ম। এই কলিকালে আসবেন ওই বৈবস্বত মন্বন্তরে 27 27 চতুর্যুগ গেলে অষ্টাবিংশ 28 চতুর্যুগে দ্বাপরের শেষে, যে দ্বাপরে নন্দনন্দনের আবির্ভাব, সেই কলিযুগ প্রারম্ভে, অর্থাৎ এই কলিকালে মহাপ্রভু এসেছিলেন। এই কলিকালে প্রশংসা করেছেন, যার কৃপাতে মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ। আমরা জানতে পেরেছি আজকের আলোচনার প্রারম্ভে এই দিন গুরুকিঙ্কর তার প্রাণ প্রতি সর্বস্ব গুরুপাদ পদ্মে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করছে। Please accept, please accept the holy blessings of my divine master, His Divine Grace Om Vishnupad Ashtottara Sata Sri Srimad Bhaktivedanta Bhagavad Goswami Thakur, and convey the same to all the members in your congregation. আমি আমার গুরুপাদ পদ্মের অনুসরণে প্রভুর কৃপা আকর্ষণে প্রভু মঠে যারা এসেছেন সকলকেই আমার হার্দিক শুভেচ্ছা, আন্তরিক প্রীতি ও প্রণতি নিবেদন করছি। আজকে শ্রী শ্রী জগন্নাথ মিশ্রের শুভ আনন্দ উৎসবের দিনে আপনারা সকলে আমাকে এই আশীর্বাদ করবেন, আমি যেন গুরুপাদ পদ্মের অনুসরণে আমি আমার গুরুপাদ পদ্মের সুখের জন্য প্রভুর কথা তথা শ্রীমন মহাপ্রভুর কথা আলোচনা কিছু করে আত্মশোধনে ব্রতী হতে পারি। যার আবির্ভাব হয়েছে তিনি সাধারণ অবতার মাত্র নন, সকল অবতারের অবতারী। তাই মিশ্র ভবন আজ আনন্দে মুখরিত। আনন্দ রব ভেল নদিয়া জন্মিলেন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ ঘরে।
আনন্দ রব ভেল নদিয়া জন্মিলেন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ ঘরে। গ্রহণ সময়ে প্রভু আইলা শঙ্খধ্বনি উলুধ্বনি চারিদিকে শুনি। গ্রহণ সময়ে প্রভু আইলা উলুধ্বনি চারিদিকে শুনি। নগরী জয় জয় নদিয়া নগরী জয় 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 মানে হুলুধ্বনি। নদিয়া নগরী জয় জয় উলুধ্বনি শঙ্খধ্বনি বাজায় অপার। উলুধ্বনি শঙ্খধ্বনি বাজায় অপার। জয় জয় রত ভেল নদিয়া নগরে জন্মিলেন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ ঘরে। জয় জয় নদিয়া নগরে জন্মিলেন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ ঘরে। কি আনন্দ কি আনন্দ মিশ্র ঘরে, কি আনন্দ কি আনন্দ মিশ্র ঘরে জন্মিলেন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ ঘরে। জন্মিলেন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ ঘরে। হাতরসের মূর্ত বিগ্রহ শচী জগন্নাথ একটি পিতা মাতার একটু কৃপা করি প্রভুর আবির্ভাব অবতরণ হচ্ছে। আজকের আলোচ্য বিষয় হল শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য চরিতামৃত আলোচনা। দুটো অমৃত দিয়ে গেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু, একটি হল শ্রী চৈতন্য চরিতামৃত আর গোবিন্দ লীলামৃত। যে বানাই শুনে কে শুনিতে শুনিতে কি অদ্ভুত কৃষ্ণে উপজিবে প্রীতি জানিবে রসের রীতি, শুনিলেই বড় হয়। কি হিত হলো সেই মুহূর্তে আমরা বুঝতে পারবো না। আমরা যদি প্রণত হই তাহলে বুঝবো আমি কি ছিলাম, কি হয়েছে। কি অদ্ভুত চৈতন্য চরিত।
কৃষ্ণের উপদ্বীপে প্রীতি জানিলে রসিক, প্রেমময় বপু কৃষ্ণচন্দ্রের প্রীতি সন্দেশ শব্দ। প্রভু প্রেম, প্রভু প্রীতি, যা সব থেকে বড় জিনিস যে প্রেম। অবদ্ধ ভগবান বদ্ধ হয়ে যান, অবশীভূত ভগবান বশীভূত হয়ে যান। মা যশোমতীর প্রেম রজ্জুতে কৃপা ডোরে, হ্যাঁ, প্রীতি রজ্জুতে, স্নেহ রজ্জুতে বদ্ধ হয়েছিলেন। আমরা দামোদর লীলায় দেখি দু আঙুল ফাঁক, একটি হলো প্রভুর দিক থেকে কৃপা, আরেকটি হলো মা যশোমতীর অক্লান্ত প্রচেষ্টা। সাধকের সাধন। গতকাল আলোচনা হয়েছে শ্রী গৌরহরি মহাবদান্যতা। গৌরহরির মহাবদান্যতা, মহাবদান্যতা হচ্ছে মহাদান। মহাদান হলো জীবের বহির্মুখ প্রবৃত্তিকে পরিবর্তিত করে কৃষ্ণোন্মুখ করা, আর শব্দ ব্রহ্ম কৃষ্ণ নামে উদ্বুদ্ধ করা। মহাপ্রভুর আবির্ভাবের দুটি হলো বিশেষ উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য হলো নাম প্রেম প্রচার, প্রেম ভক্তির প্রচার। দ্বিতীয় উদ্দেশ্য হলো আশ্রয়রূপে সেই প্রেম ভক্তির আস্বাদন ওই গম্ভীরা। নাম প্রেম প্রচারিতে গৌর অবতার, এটিও কারণ, আনুষঙ্গিক বাহ্য কারণ। তাই যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম,
যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম।
কৃষ্ণ নামে ভাসাইল নবদ্বীপ
কৃষ্ণ নামে ভাসাইল নবদ্বীপ
প্রভু চলেছেন বিন্দু মাধব দর্শনে, লক্ষ লক্ষ লোক অনুগামী হয়ে চলেছে প্রভুর সাথে মিলিত হওয়ার জন্য। শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী প্রভু শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যমণি বললেন, যা গঙ্গা যমুনা পারেনি, তা গৌরহরির উদার বিগ্রহ গৌরহরির প্রেম বন্যায় প্রেম রস মাধুরীতে স্নাত হয়ে প্রভু পেরেছিলেন। তাই প্রভু চলিয়াছেন বিন্দু মাধব দর্শনে।
মাধব দর্শনে
লক্ষ লক্ষ লোক আইসে প্রভুর মিলনে,
প্রভুর মিলনে
কেহ কাঁদে কেহ হাসে, কেহ কাঁদে কেহ নাচে, কেহ হাসে গায়, কেহ কাঁদে কেহ হাসে কেহ নাচে গায়, কেহ কাঁদে কেহ হাসে কেহ নাচে গায়। সকলে প্রভুর সাথে মিলিত হতে চায়।
মিলিত হতে চায়।
এত ডুবাতে পারেনি, এত ডুবাতে পারেনি ওই গঙ্গা যমুনা এত ডুবাতে পারেনি, ওই গঙ্গা যমুনা এত ডুবাতে পারেনি, গঙ্গা যমুনা এত ডুবাতে পারেনি, গঙ্গা যমুনা
এত ডুবাতে পারেনি।
প্রভু ডুবাইলেন প্রেমের সাগরে, প্রভু ডুবাইলেন না প্রেমের সাগরে, প্রভু ডুবাইলেন নাম সাগরে, প্রভু
প্রভু ডুবাইলেন নাম সাগরে,
প্রভু ডুবাইলেন প্রেম বন্যা ভাসে,
প্রভু ডুবাইলেন
নাম প্রেম বন্যাতে। ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, ডুবালো ডুবালো প্রেম বন্যায় ডুবালো, ভাসালো ভাসালো
হরি নামে ভাসালো,
ডুবালো ডুবালো কৃষ্ণ প্রেম বন্যায় ভাসালো ভাসালো প্রভু হরি নামে ডুবালো ডুবালো কৃষ্ণ প্রেম বন্যায় ডুবালো, ভাসালো ভাসালো প্রভু
হরি নামে ভাসালো,
ডুবালো ডুবালো প্রভু প্রেম বন্যায় ডুবালো, ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, জগৎ নাম প্রেমে ভাসালো ভাসালো, হরি নামে ভাসালো, ডুবালো ত্রিকাল, প্রেম কন্যায় ডুবালো। প্রথমত বৈশিষ্ট্য গৌর অবতারের প্রথম কারণ নাম প্রেম প্রচারিত গৌর অবতার। দ্বিতীয় উদ্দেশ্য ওই প্রেম আশ্রয় ভাবে বিভাবিত হয়ে সেই প্রভু প্রেম আস্বাদন গম্ভীরা গম্ভীরায় আস্বাদন করছেন চণ্ডীদাস বিদ্যাপতি রায় নাটক কীর্তি কটনামৃত শ্রী গীত গোবিন্দ স্বরূপ রামানন্দ শোনে মহাপ্রভুর আকৃতি গায়ে শুনে পরমানন্দ। সবসময় শ্রবণ করছেন না, গায় কীর্তন করছেন। পূর্বে ব্রজবিলাসে যেই তিন অভিলাষে যত্নে হ আস্বাদন হইল শ্রী রাধার ভাবসার আপনে করি অঙ্গীকার সেই তিনি বস্তু আস্বাদিল। আপনে করি আস্বাদনে শিখাইল ভক্তগণে প্রেম চিন্তামণির প্রভু ধনী নাহি জানে স্থান স্থান যারে তারে কহিল দান। মহাপ্রভু দাতা শিরোমণি আর পাবে না পাবে না পাবে না, এমন দয়ালের শিরোমণি পাবে না পাবে না পাবে না, এমন কৃপালু প্রভু পাবে না পাবে না, এমন কৃপালু প্রভু পাবে না। কোন দর্শনে প্রেমার উদয় হয়, কোন দর্শনে কৃষ্ণ প্রেমার উদয় হয়, পাবে না পাবে না পাবে না পাবে না। মুখ্য কারণ হইল আস্বাদন। শ্রী রাধার ভাবসার আপনি করি অঙ্গীকার সেই তিন বস্তু আস্বাদিল। ভাবসার ভক্তি শ্রেষ্ঠ মহাভাব মোহনাক্ষ এবং মাদনাক্ষ ভাগের অপূর্ব সংসর্গে অপূর্ব মিলন হয় মহাভাব। মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণ খনি কৃষ্ণকান্তা শিরোমণি। ছোটখাটো ভক্তের ভাব নিয়ে আস্বাদন হয় না, তাই একাত্মা নাবপি ভূপ্রা দেহ ভেদম গত চৈতন্যাক্ষম প্রকটম ধুনা তদ্দন্য চৈক্যমাপ্তম রাধা ভাবতুতি সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। রাধা ভাবে বিভাবিত হয়ে প্রভুর অবতরণ হল। হরি হরি বলে হরষিত হইয়া, হরি হরি বলে
হরষিত হইয়া।
জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া,
জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া।
জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া,
জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া।
জন্মিলা চৈতন্য প্রভু
জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া।
তারা হরি বলে, তারা
হরি বলে।
জয় জয় গৌর হরি হরি। ঠিক ঠিক সে সঙ্গত করি। জয় জয় গৌর হরি হরি বলে,
জয় জয় গৌর হরি হরি বলে।
হরি বলে, হরি বলে,
হরি বলে, হরি বলে।
জয় জয় গৌর হরি হরি বলে,
জয় জয় গৌর হরি হরি বলে।
জয় জয় গৌর হরি হরি বলে,
জয় জয় গৌর হরি হরি বলে।
আজকের আলোচ্য বিষয় হল শ্রী চৈতন্য চরিতামৃত আলোচনা। যেবানে শুনিতে হো শুনিতে শুনিতে কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজিবে প্রীতি জানিবে রসের রীতি, শুনিলেই বড় হাসি।